আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি একটি বড় নকশি কাঁথার সেলাই টিউটোরিয়াল নিয়ে এসেছি। অনেক আপুরাই জানতে চায় যে এই সেলাইগুলো কিভাবে করা হয়। আমি মূলত আমার কাঁথাগুলোতে বেশিরভাগ কাঁথা স্টিচ এবং ভরাট সেলাই দিয়ে থাকি। এখানে মূলত গিট ভরাট দিয়ে থাকি। আপনারা যদি গিট ভরাট না চিনেন তাহলে ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন যে ভরাটগুলো কিভাবে করে। যে সমস্ত আপুরা একেবারেই নতুন সেলাই শিখছেন অথবা সেলাই করতে পারেন না কিন্তু সেলাই করতে চাচ্ছেন, তারা ভিডিওটি দেখে আপনাদের নিজের কাঁথাগুলো সেলাই করতে পারেন। এই কাঁথাটি ছিল লাল খয়েরি কাপড়ের ওপরে আমি সাদা সুতা দিয়ে সেলাই করেছি। আপনারা চাইলে সাদা সুতার বদলে হালকা গোলাপি সুতা এবং লেমন সুতা দিয়েও এই কাঁথাটি সেলাই করতে পারেন। যেহেতু আমার ক্লায়েন্টের হচ্ছে সাদা সুতা আর অর্ডার ছিল, উনি হচ্ছে সাদা সুতা দিয়ে সেলাই করতে বলছে, এই জন্য আমি হলো সাদা সুতা দিয়ে সেলাই করেছি। এই সুতাগুলো হচ্ছে সুতি ভয়েল সুতা। অনেকে ভয়েল সুতা চিনেন না, তারা লাচ্ছি সুতা বললেও চিনবেন, আবার অনেকে সুন্দরী সুতাও বলে। এই কাঁথাগুলো মূলত দুই পাশেই সমান সেলাই হয়, আপনারা দুই পাশেই সমানভাবে ব্যবহার করতে পারবেন। কাঁথাগুলোতে কোনো গিট দেওয়া হয় না, যার কারণে খুবই আরামদায়ক কাঁথাগুলো। আর কাঁথাগুলো মূলত দুই পার্টের করা হয়, যার কারণে সারা বছরই ব্যবহার করা যায়। আমি এই কাঁথাটিতে দুই হাত বহরের সুতি পপলিন কাপড় ব্যবহার করেছি। আপনারা চাইলে পাঁচ হাত বহরের টুইল কটন কাপড় দিয়েও কাঁথাগুলো বানিয়ে নিতে পারেন। যে সমস্ত আপুরা একটু ভারী কাঁথা পছন্দ করেন তারা টুইল কটন কাপড় দিয়ে নকশি কাঁথা বানিয়ে নিতে পারেন। অনেক সময় দেখা যায় যে হচ্ছে ভয়েল কাপড় দিয়ে তিন পার্ট এর কাঁথা বানালে কস্টিং খরচ অনেক বেশি পড়ে যায়। সেক্ষেত্রে টুইল কটন কাপড় দিয়ে কাঁথা বানিয়ে নিলে মোটামুটি একটি সাশ্রয়ী মূল্যে একটা ভারী কাঁথা তৈরি করা যায়। আর টুইল কটন কাপড়গুলো যেহেতু পাঁচ হাত বহরে, সেজন্য কাঁথাতে কোনো রকম জোড়া পড়ে না। এই কাঁথাগুলোর সাইজ ছিল 7 ফুট বাই 8 ফুট। সুতি পপলিনগুলো কাপড়গুলো যেহেতু দুই হাত বহরের হয়ে থাকে, সেজন্য কাঁথাতে দুইটা করে জোড়া পড়বে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার এবং ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। এছাড়া যে সমস্ত আপুরা শুধু আর্ট করা নকশি কাঁথা নিতে চান তারা শুধু আর্ট করা নকশি কাঁথাও নিতে পারবেন। এই ডিজাইনটা কাঁথা ফোর ছাড়াও আপনারা চেন সেলাই, গিট সেলাই দিয়ে সেলাই করে নিতে পারবেন। এই ডিজাইনটা আপনারা যারা শুধু আর্ট করা নিতে চান তারাও আমাদের কাছ থেকে আর শুধু আর্ট করা কাঁথা অর্ডার করতে পারেন।
তাছাড়া সেলাই সহ চাইলেও নিতে পারবেন। আর্ট করা কাঁথার ক্ষেত্রে কমপক্ষে 10 দিন সময় দিতে হবে, আর সেলাই করা কাঁথার ক্ষেত্রে 35 থেকে 40 দিন মতো সময় হাতে নিয়ে তারপরে কাঁথাগুলো অর্ডার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলে পাশে থাকুন। আপনার পছন্দের নকশি কাঁথার ড্রয়িং সম্পর্কে বিস্তারিত জানতে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো এই ছিল আমার আজকের সেলাই টিউটোরিয়াল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।